ভালোবাসার মানুষের কাছ থেকে গুরুত্বটা হারিয়ে ফেলছো? তাহলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। আর এটাও দেখে নাও যে তোমার ভালোবাসার মানুষ তোমার সাথে এই এই ব্যবহারগুলো করে কিনা, তাহলে বুঝতে পারবে যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে কিনা। সে যদি গুরুত্ব না দেয় তাহলে সে এরকম কাজগুলি করবে, সেগুলো দেখে নাও। আর তোমাদের স্কোরটা অবশ্যই মিলিয়ে নাও যে কত স্কোর হচ্ছে। এর মধ্যে যদি মোস্ট অফ the case তোমাদের সাথে তোমার ভালোবাসার মানুষ করে থাকে, তাহলে কিন্তু সে গুরুত্ব দিচ্ছে না, তুমি কিন্তু গুরুত্ব পাচ্ছ না। অবশ্যই এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আর গুরুত্ব পাওয়ার উপায়টাও আমি এই ভিডিওতেই বলে দেবো। তো চলে যাচ্ছি আজকের পয়েন্টগুলির দিকে, পয়েন্টগুলো মিলিয়ে নাও, তারপর বলবো গুরুত্ব কিভাবে পাবে। তো প্রথম পয়েন্ট, যে সে যখন তোমার সাথে কথা বলে, যখন চ্যাটে কথা বলে, তখন কি হয় যে তোমার প্রত্যেকটা টেক্সটের, তুমি যখন একটা বড় টেক্সট করছো তখন তার রিপ্লাই আসে হুম, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, গেছিলাম, যাব, এক্সেট্রা, এই রকম ছোট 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 টেক্সটে রিপ্লাই আসে। তো এইটা তোমাকে দেখতে হবে যে তোমার ভালোবাসার মানুষ তোমার সাথেও কি এইরকমভাবেই টেক্সটে কথা বলছে, এটা দেখে নাও। দ্বিতীয়ত, যখন তুমি তার সাথে দেখা করতে চাও, তখন সে মোস্ট অফ the time হয়তো সে ব্যস্ত নেই, তাও তোমাকে বলছে আমি ব্যস্ত আছি, আজকে দেখা হবে না, অন্য কোনো দিন দেখা করো। অন্য কোনো দিন বললে না আজকে না, এই কাজটা পড়ে গেছে, আজকে হবে না, বা অন্য কোনো দিন করো, অন্য কোনো দিন যাবো। তুমি আবার একটা ডেট ফিক্স করলে সেখানেও কিন্তু সে এই সেম জিনিসটাই করলো। তো এরকম করে কাটিয়ে কাটিয়ে তারপর গিয়ে দেখা করছে একদিন। তাও হয়তো সে যেখানে যাচ্ছ পার্কে বা কোনো একটা জায়গায়, তো সেখানে গিয়েও বেশিক্ষণ সে থাকছে না, সে বেরিয়ে চলে আসছে। তো তুমি কিন্তু গুরুত্ব হারাচ্ছ সেখানে। তৃতীয় পয়েন্ট, যখন সে কল করে, দেখবে কলের মধ্যে তোমার সাথে ঠিক অল্প কিছুক্ষণ কথা বলে, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট হার্ডলি, তারপর ফোন রেখে দেয়। তারপর বলে যে আমি ব্যস্ত আছি, আমি রেখে দিচ্ছি ফোন, পরে আবার কল করবো বলে, তখন আলাদা ব্যাপার সেটা। আর চতুর্থ পয়েন্ট, তোমার সাথে কথা যখন বলছে, কথা বলার পরেই দেখবে ঠিক আবার অনলাইন হয়ে যাচ্ছে, হয়তো ফেসবুকে অনলাইন, নয়তো হোয়াটসঅ্যাপে অনলাইন, বা হয়তো ইনস্টাগ্রামে অনলাইন থাকছে। তো এই জিনিসটা ঘটে যাচ্ছে। তো এই রকম যদি দেখছো তাহলে কিন্তু এটা তোমাকে বুঝতে হবে যে তুমি সেই মানুষটার কাছ থেকে গুরুত্বটা হারাচ্ছ। এইবার তুমি যে গুরুত্বটা হারাচ্ছ এর থেকে বাঁচার উপায় কি, তুমি আবার গুরুত্বটা ফিরিয়ে আনবে কি করে?
এইবার ফিরিয়ে আনার উপায় হলো প্রথম পয়েন্ট, যে যেই মানুষটা তোমাকে গুরুত্ব এতদিন দিচ্ছিল না, সেই মানুষটা যা যা করছিল তুমি তার উপর সেম সেম অ্যাপ্লাই করো। কেমন? যে সে তোমার সাথে যখন চ্যাটে কথা বলছিল তখন হুম হ্যাঁ রিপ্লাই আস্তে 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 দিচ্ছে, বা ফট করে রিপ্লাই দিয়ে অন্য কারো কাছে চলে যাচ্ছে, তুমি একটা টেক্সট করে রেখে দিচ্ছ, সে 1 সেকেন্ড 2 সেকেন্ড পর গিয়ে দেখছে, ঠিক আছে, এরকম হচ্ছে। বা তুমি যখন কল করছো সে তোমার কলটা অল্প সময় কথা বলে কেটে দিচ্ছে, দেখা করার সময় এড়িয়ে যাচ্ছে। এই জিনিসগুলো তুমি তার উপরে অ্যাপ্লাই করে দাও। তুমি সেরকম করো, তুমি ফোনে ব্যস্ত হয়ে যাও। তুমি যদি ব্যস্ত না হতে পারো তুমি তার কল 2-3 বারে রিসিভ করবে, একবারে রিসিভ করবে না। এরকম করো, তুমি সোশ্যাল মিডিয়াতে অনলাইন থাকো, এই জিনিসটা করো। আর এই জিনিসটা তোমাকে পুরোপুরি এক সপ্তাহ করতে হবে, যে এক সপ্তাহ তাকে পুরোপুরি বলতে গেলে ইগনোর টাইপের করতে হবে। আর দ্বিতীয় পয়েন্ট, এটারই সাথে মিল খাচ্ছে দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হলো যে তুমি এই ব্যাপারটা মাঝখান থেকে ছেড়ে দেবে না, ধরে রাখতে হবে। ধরে রাখা কেমন? যে তুমি যে এই কথা বলা বন্ধ করে দিচ্ছ, অল্প কথা বলছো বা টেক্সট অল্প করছো বা তুমি অনলাইন থাকছো, এই জিনিসগুলো দেখলে হয়তো সে কি করতে পারে যে মাঝখান দিয়ে 2-3 দিন 4 দিন কেটে যাওয়ার পর না সে হয়তো পাল্টা তোমাকে আবার ইগনোর করতে পারে। তখন কি তুমি আবার হতভম্ব হয়ে যাবে যে হঠাৎ ও আবার ইগনোর করে দিচ্ছে, তাহলে হয়তো রিলেশনটা শেষ হয়ে গেল। কিন্তু না, এই জায়গাটাতে তোমাকে ধরে রাখতে হবে ব্যাপারটা, যে ও ইগনোর করছে তোমাকেও ইগনোর করে যেতে হবে, তোমার সাথে তোমারও এই জিনিসটা করতে হবে যে ওকে বোঝাতে হবে যে তুমি কিন্তু ফেলনা না, তোমার জন্য কথা বলার কেউ আছে। ওকে সেই জিনিসটা যদি বুঝিয়ে দাও তাহলে কিন্তু ওই এক সপ্তাহ পর এসে সে তোমার কাছে বলতে শুরু করবে যে দেখো আমি যেটা করেছি সেটা ভুল করেছি, তুমি প্লিজ আমাকে আর ইগনোর করো না, আমাকে গুরুত্ব দেওয়াটা বন্ধ করো না। এই জিনিসটা কিন্তু সে বুঝতে পারবে, আর তখন সে নিজে আসবে। মাঝখান দিয়ে যদি তুমি আবার ওকে ওইরকমভাবে পাত্তা দিতে শুরু করে দাও তাহলে এই যে এতদিন করলে এই ফলটা পুরোপুরি বিফলে চলে যাবে। সুতরাং যেটা করছো কমপ্লিটলি করো, 7 দিন করো, করার পর দেখবে ও নিজে থেকে এই জিনিসগুলো করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলেই এটা অ্যাপ্লাই করবে, না বুঝে অ্যাপ্লাই করার চেষ্টা করো না। না বুঝে অ্যাপ্লাই করে মাঝখান থেকে বন্ধ করে দেবে তাহলে কিন্তু তোমাদের কাজ হবে না কোনো। আর কাজ না হলে তো তোমাদের relationship টা নিয়ে অনেক বড় প্রবলেমে পড়ে যাবে। সুতরাং relationship যখন, তখন সে তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, গুরুত্বটা আদায় করতে হবে না, আদায় করার জন্য এটা করতেই হবে। তাকে বেশি গুরুত্ব দিয়ে দিলে সে গুরুত্বটা বুঝে যাবে যে তুমি তাকে বেশি গুরুত্ব দিয়ে দিচ্ছ, তখনই সে তোমাকে হেলাফেলা করবে। সুতরাং তোমাকেও ওর মতন করতে হবে, তাহলে তুমি গুরুত্ব পাবে আবার, নাহলে পাবে না। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা লাইক করে যাও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও, তাহলে প্রথমে যখন আমি ভিডিও আপলোড করব তোমার কাছে আগে চলে যাবে। এই বলে আজকে ভিডিও এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য টাটা।